দুধ ছাড়া দুধ চা এও কি সম্ভব? এটা দেখার পর তো আমার মাথা পুরো নষ্ট হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মতো চা খোর বা চা লাভার যারা রয়েছেন তাদেরও নিশ্চয়ই এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
তো
আর যারা লাল চা খান আর হচ্ছে মেহমান গেলেও তাকে লাল চাই অফার করেন, আমি বলবো তারাও এই রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। অ্যাটলিস্ট একদিনের জন্য মেহমানকে এই চাটা বানিয়ে দিতে পারবেন, আর মেহমান খেয়ে কিন্তু অনেক খুশি হয়ে যাবে। চলুন তাহলে বানিয়ে ফেলি। তো এখানে আমি চা বানানোর জন্য কিছু মশলা নিয়েছি। এর মধ্যে তিনটা সাদা এলাচকে আমি খুব ভালো করে একটু থেতো করে নিচ্ছি, এতে করে এলাচের ফ্লেভারটা খুবই ভালো লাগবে। তো দেখেন আমি খুব ভালো করে থেতো করে নিয়েছি যাতে বীজগুলো একটু ভেঙে ভেঙে যায় ঠিক এভাবেই। তো আমি এলাচগুলোকে তুলে নিচ্ছি। তো এখানে আমি দুটো তেজপাতা, একটা ছোট সাইজের দারচিনি, তারপরে হচ্ছে একটা আদা নিয়েছি। তো আদাটাকে আমি কুচি করে নিব। তো আদাটা কিন্তু আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। আদাটাকে আমি কুচি কুচি করে নিচ্ছি, একদম কুচি কুচি করে। আপনারা চাইলে এটা গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন, তবে এভাবে কুচি করলে আদার শুধু ফ্লেভারটাই বের হয়, আদার ধাঁচ আছে না একটা, সেই ধাঁচটা কিন্তু বেরোবে না। তো আমি দেখেন খুব ভালো করে কুচি করে নিয়েছি। আর আমি যে মশলাগুলো দিয়েছি আপনারা কিন্তু এভাবেই দেওয়ার ট্রাই করবেন। তো এখন আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি, মানে প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি তিন কাপ পানি দিচ্ছি। আমি যেহেতু দু কাপ চা বানাবো তাই আমি তিন কাপ পানি দিয়ে দিচ্ছি, কারণ চাটা তো জাল হতে হবে। তো এর মধ্যে এখন আমি থেতো করা এলাচটা দিয়ে দিলাম, তারপর দুটো তেজপাতাও দিলাম, দারচিনিটাও দিয়ে দিলাম, আর যে আদাটা আদাটা দিয়ে দিয়েছি। এত এতগুলো দিয়েছি এর মানে মনে করবেন না যে আদার অনেক বেশি ফ্লেভার হবে, এটা কিন্তু অনেক মজা হবে। আপনারা একটু বেশি করে দেওয়ার ট্রাই করবেন। এখানে আমি আধা কাপ বাদাম নিয়েছি, আর বাদামটাকে আমি গরম পানি দিয়ে জাস্ট পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই চীনা বাদাম হতে হবে। আর পাঁচ মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখলে দেখবেন যে খোসাটা খুব দ্রুত ছিলে নেওয়া যাচ্ছে। তো ফুটন্ত গরম পানি আপনারা বাদামের মধ্যে দিয়ে দিবেন আর পাঁচ মিনিট রেখে দিবেন, তখনই দেখবেন যে এমনি এগুলো গা থেকে ছড়ে যাচ্ছে। হাত দিয়ে একটু হালকা করে প্রেস করে দিবেন, তাহলে দেখবেন যে খোসাটা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে খুব সহজে। তো আমি এখন দেখেন এই বাদামটুকুকে একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমি এক বাটির একটু বেশি পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো খুব ভালো করে ব্লেন্ড করে রেখে দিচ্ছি। আর এদিকে দেখেন মশলাটা কিন্তু জাল হয়ে যাচ্ছে। অবশ্যই মশলাটাকে প্রথমে ভালোভাবে জাল করে নেবেন যাতে স্মেলটা বেরিয়ে যায়। আর যখন এরকম বলক হয়ে জাল চলে আসবে তখন আমি এর মধ্যে চা পাতা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে লিকারটা বেশি দিব। আমি ভাই দুধ চায়ে লিকার অনেক বেশি খাই, আপনারা যারা কম খান কম দিতে পারেন, তবে এই চায়ে লিকারটা একটু বেশি দিয়েন। আর লিকার বেশি দিলে কিন্তু খুব দ্রুত চা জাল হয়ে যায়, মানে দ্রুত হয়ে যায়। তো চাটা জাল হতে থাক, এদিকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়া বাদামটা চালনির মধ্যে নিয়ে চেলে নিচ্ছি। যে কোনো চালনির মধ্যে এভাবে একটু চেপে চেপে চেলে নিলে দেখবি যে নিচে খুব সুন্দরভাবে বাদামের দুধটা বেরিয়ে যাচ্ছে। তো এখানে আমি মোটামুটি এক বাটি পরিমাণে বাদামের দুধ নিয়েছি, অর্থাৎ আমি যে কাপে চায়ের পানি দিয়েছি সেই কাপে প্রায় দেড় কাপের মতো দুধ হয়েছে, বা দেড় কাপের একটু বেশি হয়েছে। তো দুধটা আমি একটু বেশি দিয়েছি নিয়েছি, পরে আমি অল্প অল্প করে অ্যাড করেছি। দেখেন খুব ভালো করে দুধটাকে বের করে নিয়েছি। তো এখন আমি এই দুধটাকে চায়ের মধ্যে অ্যাড করে দিব। আর দেখেন চায়ের লিকারটা কত সুন্দর হয়েছে। একটু লিকার বেশি দিবেন, কালারটা অনেক সুন্দর হবে, যেহেতু বাদামের দুধ অনেক বেশি ঘন হয়ে থাকে। তার আগে আমি এখানে চিনি অ্যাড করছি। আমি দু চা চামচ চিনি দিয়েছি। আমি চায় একদমই চিনি খাই না, তারপরও বাদামের চা একটু চিনি অ্যাড করলে ভালো লাগে খেতে। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করে নেবেন। তো আমি চিনিটা দেওয়ার পরে এখন বাদামের দুধটা এখানে অ্যাড করে দিচ্ছি। আর দেখেন আমি কিন্তু দুধটা পুরোপুরি দিইনি, অল্প অল্প করে দুধটা মিক্সড করছি। আর দেখছি যে কতটা প্রয়োজন হয়, কারণ অনেক বেশি দুধ হলেও দেখা যাবে যে দুধ চায়ের লিকারের টেস্টটা কমে যাবে। তো আমি যেহেতু কড়া লিকারে চা খাই, তো আমি সেভাবে করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন করে নেবেন। আর দেখেন কালারটা দেখেন, জাস্ট ওয়াও। আমি এখন পাঁচ থেকে সাত মিনিট এভাবে জাল করব। অবশ্যই পাঁচ থেকে সাত মিনিট কিংবা দশ মিনিট জাল করে নেবেন। যত ভালো করে জাল করবেন চায়ের টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে, আর দুধ আর লিকারটা খুব ভালোভাবে মিক্সড হবে। তো আমি নেড়ে চেড়ে দেখেন এইভাবে জাল করছি। আর এটার কালার নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। ভাই আমি বাদাম খেতে একদম পছন্দ করি না, মানে চীনা বাদাম আমি ছোটোবেলা থেকেই দেখতে পারতাম না, আর বাদামের ফ্লেভার তো আমার একদমই ভালো লাগে না। তো আমি ফার্স্ট মনে করেছিলাম যে হচ্ছে চীনা বাদাম দিয়ে যদি আমি চা করি, চায়ের মধ্যে তো বাদামের একটা স্ট্রং স্মেল থাকবে বা খেতে যে কেমন লাগবে, বাট বাদামের ঘ্রাণ মনে হয় অনেক বেশি মনে হবে। আমি কিন্তু চাটা এখন নামিয়ে ফেলছি। এখন আমি চা ছেঁকে নিচ্ছি। তো চা বানানো খুব সহজ, আমার হাতে চা অনেক মজা হয়, আমি যেভাবেই বানাই। তো এটা যেটা বলছিলাম যে বাদামের একটা স্মেল থাকবে কিনা, স্ট্রং স্মেল, বিশ্বাস করুন এই চা বানিয়ে খাওয়ার পর আমি তো একদম ফ্যান হয়ে গিয়েছি। এত ক্রিমি, এত মজা, আর যে মশলাগুলো ইউজ করেছি তার কারণে বাদামের ফ্লেভারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। এটা আপনি নিজে তো বাসায় বানিয়ে একবার খাবেনই, যারা চা লাভার বা চা খোর রয়েছেন, আর আপনি আপনার আপনজনকে বানিয়ে খাওয়াবেন, সেও কিন্তু এটা অনেক পছন্দ করবে। বিলিভ মি, দুধ ছাড়া দুধ চা খেতে দারুণ দারুণ। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আর কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটা লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও সহজ রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।